মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি ধরেও নিই যে তার বাবা স্বাধীনতা বিরোধী ছিল, তাহলে প্রশ্ন আসে উনি কি যথেষ্ট প্রমাণ রেখেছেন ওনার পলিটিক্যাল ক্যারিয়ারে যে উনি স্বাধীনতার পক্ষের শক্তি এবং উনি পাকিস্তানি আমলে যে ধর্মকে ব্যবহার করে, ইসলামকে ব্যবহার করে আমাদেরকে গলায় পাড়া দিয়ে বাঙালিত্বকে হত্যা করার যে প্রক্রিয়া ছিল তার বিরোধী ছিলেন? উনি কি নিজে যথেষ্ট প্রমাণ রেখেছিলেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাবা মির্জা রুহুল আমিন, উনি স্বাধীনতার পরে বিএনপিতে যোগ দিয়েছিলেন, পরে এরশাদের ক্যাবিনেটের মন্ত্রী ছিলেন। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের রাজনৈতিক ক্যারিয়ার আমরা কেন ঘাটাই না? উনি কি বর্তমানে সমন্বয়কারীদের মতো ছাত্রলীগের ছায়াতলে পরবর্তীতে মুখোশ সরিয়ে শিবির হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন? না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি ইস্ট Pakistan স্টুডেন্টস ইউনিয়নের নেতা ছিলেন। উনি এস এম হলের ইস্ট Pakistan স্টুডেন্ট ইউনিয়নের ছাত্রনেতা ছিলেন এবং উনি ঢাকা ইউনিভার্সিটিতে ইস্ট Pakistan স্টুডেন্ট ইউনিয়নের নেতা ছিলেন। ওনার রাজনৈতিক গুরু কে ছিল? ওনার রাজনৈতিক গুরু বর্তমানে জেলে আছেন রাশেদ খান মেনন। রাশেদ খান মেনন নিশ্চয়ই স্বাধীনতার বিপক্ষে ছিলেন না, এ প্রশ্ন নিশ্চয় করবেন না, তাই না? কিন্তু রাশেদ খান মেননের সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি মিল আছে, সেটা কি? রাশেদ খান মেনন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের রাজনৈতিক গুরু ছিলেন। জানতেন কি? রাশেদ খান মেননের বাবা মুসলিম লীগ করতেন, উনি ইস্ট Pakistan ন্যাশনাল অ্যাসেম্বলির স্পিকার ছিলেন এবং খণ্ডকালীন সময় রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন যখন আইয়ুব খান বিদেশে চিকিৎসার জন্য ছিলেন। উনিশশো উনসত্তর সালে রাশেদ খান মেননের বাবা আব্দুল জব্বার খান উনি Pakistan সরকারের বিভিন্ন পদ থেকে, বিভিন্ন দায়িত্ব থেকে রিজাইন করেছিলেন। রাশেদ খান মেনন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুজন স্টুডেন্ট ইউনিয়নের ছিলেন এবং ওনাদের রাজনৈতিক বন্ধু ছিলেন কাজী জাফর। এমনকি কাজী জাফর স্বাধীনতা বিরোধী ছিল নাকি? সবকিছু মিলিয়ে রাশেদ খান মেনন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যথেষ্ট প্রমাণ রেখেছে যে ওনার স্বাধীনতার পক্ষের, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রমাণ করেছেন যে ওনার বাবা রাজনৈতিক ক্যারিয়ার যাই হোক না কেন উনি নিজে স্বাধীনতার পক্ষের শক্তি। যা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে জামাতি গোপন দোসর, স্বাধীনতার বিপক্ষের শক্তি, ওনার বাপ এটা ছিল বাপ ওটা ছিল বলে লাভ হবে না। কারণ উনি এ সকল হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এদের মতো বর্ণচোরা নন।
উনি যোগ্য ব্যক্তি, একজন ভদ্রলোক এবং বিএনপির একজন যোগ্য নেতা। ওনার সম্পর্কে মিথ্যা রটনা করে কোনো লাভ হবে না, বুঝেছেন?